আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা ভিজে ভিজে চাকলা মন্দির অবধি পৌঁছেছিলাম, আর এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ভিজে ভিজে কিভাবে আমরা মন্দিরে পুজো দিয়েছিলাম। প্রথমেই এসে এখানে বাইক পার্কিং করে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখানে চেনা জানা আমাদের একজন ফুলওয়ালা দোকানদার মাসিমা আছে, সেই মাসিমাটা বলল আগে ভোগ খাওয়ার জন্য কুপনটা তোমরা কাটতে লাগো, তারপর আমি পুজোর ডালাটা রেডি করে দিচ্ছি তোমাদের। আর এদিকে বড় কিন্তু কুপন কেটে নিয়ে চলে এসেছে খাওয়ার। আর এরপর এখনও দেখো বৃষ্টি কিন্তু থামেনি, খুলে রেখে ডালাটা নিয়ে চলে যাব ঠিক পুজো দিতে।
আমরা এই মাসিমার সাথে যাচ্ছি, মাসিমার দোকানে।
মাসি দেখো এখানে আমাদের জন্য ডালা রেডি করে ফেলেছে। আর দেখো সব থেকে বড় সুন্দর ফুলের একটা মালা আমাদের জন্য নিয়ে আসছে, বলছে এটা নিয়ে যাও আমি। আর এখানে টগর ফুলের মালা এত মোটা, এত সুন্দর করে বানায়, রজনীগন্ধা ফুলের থেকেও কিন্তু সামনাসামনি খুব ভালো লাগে দেখতে। আমরা এখান থেকে ডালা নিয়ে নিয়েছি, আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে শুনতে পেলাম, তাই আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি।
আসলাম। দেখি না, তাকাও না, আমাকে আগে যেতে দাও, একটু ভিডিও করি।
তো তোমাদের সাথে শেয়ার করতে হয়তো পারবো না পুজোটা। এই পুজোটা ধরার জন্যই কিন্তু আমাদের এত ভিজে ভিজে আসতে হয়েছিল, আর তাড়াহুড়ো করছিলাম এত। আসলে এত লোক ওখানে বসে পুজো দিচ্ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমরা সরাসরি পুজো দিয়ে বেরিয়েই প্রথমে এখানে ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে নিই। একদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমরা ভেবেছিলাম হয়তো লোকই থাকবে না, কিন্তু এখানে আসার পরে আমাদের ধারণাটা সত্যিই পাল্টে গেছিলো।
ওরে বাবা, স্লিপ আছে।
এত লোক, আমরা তো বসার জায়গাও পাইনি, আমরা এক কোনায় দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম। তারপরে আরতিও দেখেছিলাম, ভোগারতি দাঁড়িয়ে দাঁড়িয়েই। যাই হোক, খুব ভালোভাবে পুজোটা দিয়েছিলাম সেদিন আমরা। আর এরপর আমরা এখন খেতে চলে যাচ্ছি। এরপরে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া বন্ধ হয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে আমরা উপরেও চলে আসলাম খেতে। আর এখানে এসেই বসার জায়গা পেয়ে গেছিলাম। বসার সাথে সাথেই কিন্তু এখানে থালা দিয়ে দিয়েছে। আর প্রথমেই ভোগের খিচুড়ি, এটা খিচুড়ির সাথে ছিল কুমড়ো আলুর একটা ঘ্যাট। খিচুড়িটা কিন্তু কুমড়ো আলুর ঘ্যাটটা দিয়ে খুব সুন্দর লাগছিল খেতে। আর তারপরে দিয়ে দিয়েছিল ঝুরঝুরে বাসন্তী পোলাও, সাথে সয়াবিন আলুর একটা তরকারি। এটারও স্বাদ কিন্তু খুব সুন্দর, আর এই পোলাওটা আমার দারুণ লাগে। আর তারপরে চাটনি, পাঁপড়, পায়েস। পায়েসটা এত সুন্দর হয়েছিল, সবাই উঠে গেছে, কিন্তু আমি একা একা বসে বসে খাচ্ছিলাম। খাওয়ার পরে আমরা একটু বিশ্রাম নেবো বলে উপরে এসে বসেছিলাম। আর এখানে একটা বাচ্চা মেয়ে দেখো কিভাবে কি সুন্দরভাবে রিলস বানাচ্ছে একা একা। আর ওকে আমি দেখে ভাবছিলাম বাবা আমিও তো এরকম পারবো না, আর পারিও না। আর এখানে আমার বর আবার নন্দীর কানে কি বলছিল কে জানে। আর এখানে মন্দির চত্বরটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো, কারণ আমরা অনেকক্ষণ বসেছিলাম, এক ঘন্টা মতোই ভিজা।